Julhas GM টিভির পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম নতুন এলাকায় নতুন আর একটি খেলা। ওই জায়গায় দুইটা বল আছে, দুইটা বল ওই ঝুড়িতে ফেলার চ্যালেঞ্জ। ওই ঝুড়িতে দুইটা বল ফেলার পরে আবার আছে চারটা টেনিস বল, এই চারটা বক্সে ফেলার চ্যালেঞ্জ। দেখা যাক, মারেন দেখি, দেখা যাক। আমাদের প্রথম প্রতিযোগী, উনি মোট সুযোগ, ও, প্রথমটা মিস। উনি সুযোগ পাবেন মোট ছয়টি। ছয়টির মধ্যে দেখা যাক উনি কয়টি সুযোগ কাজে লাগাতে পারে। দুইটা মিস, আর চারটা সুযোগ পাবেন আপনি। দেখা যাক চারটার মধ্যে কয়টা সুযোগ কাজে লাগাতে, ও, মিস। দেখা যাক, আর তিনটা সুযোগ, মিস। মারেন দেখি আস্তে আস্তে, দেখা যাক। সুন্দর। মারেন, ও মিস। মারেন দেখি আস্তে আস্তে, দেখা যাক। আপনি টোটাল সুযোগ পাবেন ছয়টা। আপনি আস্তে আস্তে চিন্তা ভাবনা করে মারেন দেখি। প্রথমটা মিস, ও দ্বিতীয়টাও মিস। দেখা যাক এখন আবার চারটার মধ্যে কয়টা ফেলতে পারে। ও, প্রথমটা মিস, দ্বিতীয়টা মিস। দেখা যাক, তৃতীয়টাও মিস, চতুর্থটাও মিস। মারেন দেখি আস্তে আস্তে, দেখা যাক আপনি ছয়টার মধ্যে কয়টা বল আপনি ফেলতে পারেন। ও মিস। দেখা যাক দ্বিতীয়টা আপনি ফেলতে পারেন কি না। ও মিস। দেখা যাক, আর চারটা সুযোগ আছে, চারটা বল আছে, চারটা বলের মধ্যে কয়টা বল আপনি ফেলতে পারেন। মিস। প্রথমটাই মিস, দ্বিতীয়টা দেখা যাক, দ্বিতীয়টাও মিস। তৃতীয়টা কি ফেলতে পারবেন আপনি? মারেন দেখি। ও মিস। দেখা যাক আপনি শেষ সুযোগ কাজে লাগাতে পারেন কি না। ও মিস। মারেন দেখি, দেখা যাক আপনি আস্তে, ও মিস। মারেন দেখি দ্বিতীয়টা, দেখা যাক। প্রথমটা মিস, দ্বিতীয়টা আপনি দ্বিতীয় সুযোগ কাজে লাগাতে পারেন কি না। মিস দ্বিতীয়টাও, দেখা যাক। আপনার আর চারটা সুযোগ আছে। মারেন দেখি আস্তে আস্তে, মারেন দেখি। প্রথমটা মিস, ও দ্বিতীয়টাও মিস। দেখা যাক, আর দুইটা সুযোগ আছে আপনার। ও তৃতীয়টাও মিস। আর একটি সুযোগ হাতে রয়েছে আপনার। ও চতুর্থটাও মিস। মারেন দেখি, দেখা যাক আপনি টোটাল ছয়টা সুযোগ পাবেন, ছয়টা। ও, প্রথমটাই মিস। দেখা যাক দ্বিতীয়টা আপনি কাজে লাগাতে পারেন কি না। মারেন দেখি আস্তে আস্তে। ও, মিস। দেখা যাক, আর চারটা সুযোগ পাবেন আপনি। চারটার মধ্যে কয়টা সুযোগ কাজে লাগাতে পারেন? মারেন দেখি আস্তে আস্তে। ও, মিস। প্রথমটা মিস। আর তিনটা সুযোগ রয়েছে আপনার হাতে। দেখা যাক তিনটার মধ্যে, দ্বিতীয়টাও মিস। আর দুইটা সুযোগ পাবেন আপনি। দুইটার মধ্যে কি আপনি কাজে লাগাও? মিস। আর একটি সুযোগ আপনার হাতে রয়েছে। মারেন দেখি আস্তে আস্তে, দেখা যাক। মারে, ও, মিস।